অষ্টাবিংশ মন্বন্তরে পুষ্পবন্ত কলি, কাঁচা মধুপূর্ণ অফুটন্ত পুষ্পকলি, শ্রীহরি ভাস্কর জ্যোতি তাতে ভাতি দিল, পুষ্পবন্ত কলি ভুলল জগত মাতিল। তারক গোসাই কেন লিখেছি জানেন? তারক গোসাই যেদিন চালনাতে কবি গান গাইছিলেন সেদিন মৃত্যুঞ্জয় গোসাই ওই আসরে উপস্থিত ছিলেন। মৃত্যুঞ্জয়কে দর্শন করি তারক গোসাইয়ের যেন কবি গান ভুল হয়ে যাচ্ছে, তাই দেখে কাঙালিকে বলে মৃত্যুঞ্জয় সেখান থেকে বিদায় নিয়ে গেলেন। আর কাঙালিকে বলে এলেন, সকালবেলা তারককে নিয়ে তোমরা আমার আশ্রমে এসো। সূর্যনারায়ণ কাঙালি এবং তারক গোসাই পরের দিন সকালবেলা কালীনগর আশ্রমে উপস্থিত হয়ে মৃত্যুঞ্জয়কে যখন প্রণাম করেছেন, হরি বলে সবাইকে আশীর্বাদ করলেন। তারককে দেখে আমার মৃত্যুঞ্জয় বলেছে তখন, ও তারক, গতকাল গান তুমি করিলে যখন, শ্রীকৃষ্ণের রূপ তুমি করিলে বর্ণন, নিজে কি দেখেছো তাকে ও হে বাচাধন? ও তারক, তুমি তো সেই শ্রীকৃষ্ণের রূপ বর্ণনা করলে, তুমি তাকে নিজে দেখেছ? তারক বলেছে, আমি নিজে দেখি নাই, শাস্ত্রে যাহা লেখা আছে আমি বলিলাম তাই। মৃত্যুঞ্জয় বলেছে, লেখা কথা দিয়ে তুমি বর্ণনা করিলে আরো কত ভালো হতো সচক্ষে দেখিলে। তুমি যদি সচক্ষে দেখতে পেতে আরো কত ভালো হতো। তারক বলেছে, যদি কেউ দেখাতে পারে চিরদাস হব আমি তার চরণের পরে। আমার মৃত্যুঞ্জয় গোসাই তারক গোসাইকে নিয়ে একদিন ওড়াকান্দি যাচ্ছেন আবার ঠাকুরকে দর্শন করাতে।
তাই আগে আগে মৃত্যুঞ্জয় করেছি গমন, পিছে পিছে চলিতেছে তারক সুযোগ। জলে ভরা আখি দুটি চলে পিছে পিছে, উদয় হইল কি আমার ঠাকুরের কাছে। ঠাকুর আমার দয়াল হরিচাঁদ তারকে হেরিয়া আমার শ্রী হরিচাঁদ শ্রীহরি তখন হাসি মুখে বলিতেছে মধুর বচন, বল দেখি মৃত্যুঞ্জয় কোথা হতে এলি, এই তোতা পাখিটি তুই কোথায় পাইলি? ওরে আমাকে দিয়ে যাবি এই তোতা পাখি, তাহলে অন্তরেতে হই বড় সুখী। এই বাক্য যখন এতে আমার শ্রীহরিচাঁদ কয়, তারক হেরিয়া রূপ ভাবিছে বিস্ময়। তারক আজ রূপ দেখে ভাবছে অবাক হয়ে, মানবের মাঝে আমি এত রূপ দেখি নাই। মনে মনে সীতারক ভাবিতেছে তাই। অনিমিষে চেয়ে চেয়ে ভাবিতে ভাবিতে ঠাকুরের অঙ্গ চিহ্ন লাগিল গুণিতে। এক হতে অষ্টাবিংশ গুণিল যখন, আমার অন্তর্যামী ভগবান জানিল তখন, হস্তপদ বিস্তারিয়া আলস্য ছাড়িল, আরো চারি চিহ্ন তারক দেখিতে পাইল। আজ তারক কি দেখছে, কি দেখছে ঠাকুরের সেই অঙ্গ চিহ্ন। ঊর্ধ্বভাবে সুশোভিত রেখা হাতে পায়, ধ্বজ বজ্রাঙ্কুশারোহী ফণতায়, শঙ্খ চক্র মিঞ্জম্বু নামে যেই ফল, কল্প তরু শ্রী পতাকা জাহ্নবী বিকল, গজস্কন্দ কোকনাদ কর পদতল, নখ চন্দ্র নখ মুদ্রা অতি নির্মল, নখ চিকন চিকন লাভি সুগভীর, আজানুলম্বিত ভুজ কমল শরীর, চক্ষু কোন শিরালাল দশ লোচন, দক্ষিণ অঙ্গে রক্ত তিল রক্তিম বরণ, সুচিক্ষণ জড়া উরু কাদম্বিনী সম, ঈশ্বর বত্রিশ চিহ্ন
বলে রে,
সুধাবন্ত ছত্র আর সুধাকর জল, ঠাকুরের চিহ্ন এই কহিলাম সব। এর এক দুই তিন চিহ্ন দেখিবে যাহারে, ততখানি অংশ বলি মানিবে তাহারে। এই চিহ্ন বত্রিশ চিহ্ন যখন দেখতে পেয়েছে, আমার সীতার নয়নের জল ছেড়ে দিয়ে আমার ঠাকুরের চরণে পড়ে বলেছে, চিনেছি তোমায় হরি, তুমি শ্রীনন্দের নন্দন, ত্রেতা যুগে করেছিলে রাবণ নিধন, এবে ওরা কাঁদিয়েছে পাতকি তরালে, জগন্নাথ আবেশেতে জনম লভিলে। কেঁদে কেঁদে বলিতেছে আমার তারক সরকার, হয় নাই হবে না কই এমন অবতার। তাই তো আমার অশ্বিনী গোসাই এখানে লিখেছে, ওরে ডেকে বলে তারক রসনা, ও তোর মনের মানুষ হরিচন্দ্র তার কর উপাসনা।
হরিসা ডেকে বলে।